Bazball, Bazball, Bazball. Bharat এবং ইংল্যান্ডের মধ্যে যে টেস্ট সিরিজটা চলছে, এই সিরিজটা শুরু হওয়ার আগে এই ব্যাজবল নিয়ে যে কতগুলো পোস্ট দেখলাম, কতগুলো আর্টিকেল পড়লাম, ম্যাক্সিমামটাই ইংল্যান্ডের মিডিয়ার তরফ থেকে করা হয়েছে। তারা ঠিক এরকমই বলার চেষ্টা করছিল যে ইংল্যান্ডের ব্যাজবল দিয়ে পুরো উড়িয়ে দেওয়া হবে ভারতকে। ইংল্যান্ড যে ব্যাজবল খেলবে তার সামনে ভারত তাদের ঘরের মাঠে যে আধিপত্য সেটা পুরোপুরি ভাঙতে চলেছে এবার। বাট প্রথম দিনের খেলা দেখার পর জাস্ট একটাই লাইন আমি বলতে চাই, কার ব্যাজবল কে খেলে। ব্যাজবলটা ছিল ইংল্যান্ডের, কিন্তু ভারত যে খেলাটা খেললো, ভারত যে অ্যাপ্রোচে ব্যাটিং করলো, ভারতই একদম ব্যাজবল ট্রাই করে দিয়েছে ইংল্যান্ডের এগেনস্টে। বা বলা যেতে পারে যশস্বী জয়সওয়াল ব্যাজবলের একটা নতুন সংস্করণ জ্যাজবল খেলেছেন, জয়সওয়ালের জ্যাজবল। যশস্বী জয়সওয়াল আজকে সত্তর বলে ছিয়াত্তর রানে ব্যাটিং করছেন। কেউ কি ভেবেছিলেন জয়সওয়াল সত্তর বলে ছিয়াত্তর রানে ব্যাটিং করবে? মানে এরকম ব্যাটিং তো ইংল্যান্ডের প্লেয়াররা করবেন, এটাই স্বাভাবিক ছিল, তাই তো? সত্তর বলে ছিয়াত্তর রান, নটা চার এবং তার সাথে তিনটে ছয়। ভারত ইংল্যান্ডের প্রথম দিনের ম্যাচ শেষে ভারত, মানে প্রথম দিনের খেলা শেষে ভারত অনেকটা এগিয়ে রয়েছে, ন উইকেট তাদের হাতে রয়েছে, তারা একশো সাতাশ রানে পিছিয়ে রয়েছে এবং সৌজন্যে যশস্বী জয়সওয়াল সত্তর বলে ছিয়াত্তর রান। দেখুন, এই যশস্বী জয়সওয়ালের আজকের ব্যাটিং দেখে কয়েকটা আলাদা আলাদা ধারণা পাওয়া যেতে পারে, বা আলাদাভাবে বলা যেতে পারে তার ইনিংসটা কিরকম হয়েছে বা ভবিষ্যতে তিনি কিভাবে খেলবেন, এবং একই সঙ্গে আমি শুভমান গিলের কথাও বলবো, ঠিক আছে? প্রথমে বরং তাদের ব্যাটিংটা নিয়েই বলি, তারপরে বরং ভারতের যে স্পিন বোলাররা যেমন বোলিং করেছে সেটা নিয়ে বলবো। আমি গিল দিয়ে শুরু করি, ঠিক আছে? জয়সওয়ালে আসবো, আগে শুভমান গিল দিয়ে শুরু করি। বিগত কয়েক ম্যাচে গিলের প্রদর্শন খুব একটা ভালো ছিল না, গিলকে নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে, আলোচনার চেয়ে বেশি সমালোচনা হয়েছে। বলা হচ্ছিল গিল হোম বুলি, আহমেদাবাদ ট্র্যাক বুলি ইত্যাদি ইত্যাদি। প্লাস তিন নম্বরে যখন খেলানো হচ্ছিল তিনি পরপর ব্যর্থ হচ্ছিলেন, সাউথ আফ্রিকা সিরিজে ভালো খেলতে পারেনি। সুতরাং গিলের যে ব্যাটিং অ্যাপ্রোচ বলুন বা গিলের প্রদর্শন বলুন, গিলের পজিশন বলুন, টিমে গিলের জায়গা ঠিকঠাক থাকা উচিত কি উচিত নাই, অনেক কিছু নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। ইতিমধ্যে টি টোয়েন্টি দল থেকে বেরিয়ে গেছেন গিল, টেস্ট দলে সুযোগ পাচ্ছেন বটে, কিন্তু তিন নাম্বার জায়গাতে, যেটা তার জন্য কতটা সঠিক সেটা নিয়ে প্রশ্ন উঠছে। এবং আজকে গিলের ব্যাটিং তেতাল্লিশ বলে চোদ্দ রানে ব্যাটিং করছেন, বত্রিশের স্ট্রাইক রেট, যেখানে জয়সওয়াল একশো আটের স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করছেন। একটা সময় গিলের কত তেইশ বলে তিন এরকম ব্যাটিং করছিলেন, তেইশ বলে তিন, মানে বুঝতে পারছেন কুড়িরও কম স্ট্রাইক রেট, যেটা গিলের থেকে আমরা দেখিনি, গিলের থেকে আনএক্সপেক্টেড যেটা। এবার তাহলে প্রশ্ন হচ্ছে গিল কি সত্যি স্ট্রাগল করছেন? কমেন্টাররা দুটো প্রশ্ন তুলছিলেন গিলের ব্যাটিং নিয়ে। প্রথমত, গিল কি সার্ভাইভ করার চেষ্টা করছেন নাকি গিল রান খুঁজে বার করার চেষ্টা করছেন, কোনটা? মানে রান করতে পারছেন না, স্ট্রাগল করেই চলেছেন সেইটা, নাকি তিনি সার্ভাইভ করতে চাইছেন, তিনি জাস্ট ক্রিজে টিকে থাকতে চাইছেন, কোনটা?
আমি তিন নাম্বার আরেকটা প্রশ্ন তুলছি এক্ষেত্রে, শুভমান গিল কি চেতেশ্বর পূজারা টাইপের ব্যাটিং করার চেষ্টা করছেন? এই প্রশ্নটা আমি তুলছি। তিন নাম্বার জায়গাতে এত বছর ধরে আমাদের যে জিনিসটা ছিল, প্রথমে দ্রাবিড়, তারপরে পূজারা, ওয়াল ধরে থাকবেন, সারাক্ষণ টিকে থাকবেন, মারার বল হলেও তিনি খুব রিস্ক নিয়ে মারবেন না, একদম টিকে থাকবেন, ডট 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 ডট, যেখানে এলবিডব্লিউ হওয়ার চান্স নেই, যেখানে বোল্ড হওয়ার চান্স নেই, যেখানে বড় শট খেলে ক্যাচ আউট হওয়ারও চান্স নেই, জাস্ট ধরে খেলবেন। আমার প্রশ্ন এটাই যে শুভমান গিল কি পূজারা হওয়ার চেষ্টা করছেন? কারণ তার আজকের ব্যাটিং অ্যাপ্রোচ দেখে জয়সওয়াল এবং গিল যখন ব্যাটিং করছিলেন, জয়সওয়ালের ক্ষেত্রে বলগুলো খারাপ পড়ছিল বটে, কিন্তু ফুটওয়ার্ক ঠিকঠাক মেনটেন করে তিনি বলগুলো চার ছয় মারছিলেন। গিলের ক্ষেত্রে বল ভালো, খুবই ভালো হয়েছে, কিন্তু এমন নয় যে বলগুলো মারার মতন বল নয় বা বাউন্ডারি বার করার মতন বল নয়। এই যে বলগুলো গিল ডট খেলেছেন আজকে, তার একাধিক বল তিনি এর আগেই টেস্টে বলুন বা ওডিআইতে বলুন তিনি বাউন্ডারি লাইনের বাইরে পাঠিয়েছেন। তাহলে প্রশ্ন হচ্ছে আসলেই গিল কি পূজারা হওয়ার চেষ্টা করছেন? দেখুন, তিন নাম্বার জায়গাটা যদি ভারত ওই পূজারা বা রাহুল দ্রাবিড়ের যে অ্যাপ্রোচ ছিল সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করে, তাহলে আমার মতে গিল কিন্তু সেই জায়গাতে বেটার অপশন হবেন না। বা গিল যদি আসলেই পূজারা হয়ে ওঠার চেষ্টা করেন, একদম ওয়াল হয়ে দাঁড়িয়ে থাকবেন, তিন নাম্বার জায়গাটা তিনি ধরে রাখবেন, অপর দিক থেকে উইকেট পড়ুক কি না পড়ুক তিনি দেখবেন না, তিনি জাস্ট ক্রিজে টিকে থাকবেন, তাহলে হয়তো গিল সেই জায়গাতে সফলতা পাবে না, যেমনটা আজকে মনে হচ্ছিল। আজকে গিলের ব্যাটিং দেখে কিন্তু খুব একটা খারাপ লাগেনি, মনে হচ্ছিল না ঠিক আছে, এরকমই তো একজন প্লেয়ার দরকার। কিন্তু আসলে এই লং টার্মে গিল কিন্তু পূজারা হয়ে উঠতে পারবে না, তার জায়গায় হনুমা বিহারি বা ইভেন পূজারা তারা বেটার অপশন। গিল যদি নিজের স্বভাব অনুযায়ী খেলতে চেষ্টা করেন সেটা বরং গিলের জন্য বেটার হবে। কিন্তু আবার গিলের মাথাতে এটাও রয়েছে তিন নাম্বার পজিশন। সুতরাং আমি জানি না গিল ঠিক কি অ্যাপ্রোচে ব্যাটিং করছে বা টিম ম্যানেজমেন্ট তাকে কি নির্দেশ দিয়েছে, কিন্তু গিল পূজারা হয়ে উঠতে পারবেন না। গিল গিলই থাকুন, গিল নিজের মতন ব্যাটিং করুন। সেক্ষেত্রে যদি তিন নাম্বার জায়গাটা তার হাতছাড়া হয় তাহলে কিছু করার নেই, বাট তিন নাম্বারে যে জিনিসটা ভারত এত বছর ধরে করে এসেছে গিল সেটা করে উঠতে পারবেন না। এবার খুব তাড়াতাড়ি কথাটা বলে ফেলা হচ্ছে, হয়তো সত্যিই গিল ভালো খেলতে পারবেন ওরকম মানে ওই রকম অ্যাপ্রোচে, সেটা পরের ব্যাপার, বাট আপাতত আমার মনে হলো না যে গিল পূজারার মতন ভূমিকা পালন করতে পারবেন, যেখানে একটা স্ট্রাইক পূজারা ধরেই রাখবেন। কারণ দেখুন আজকে যে বলগুলো গিলের সামনে পড়ছিল, মানে তাকে দেখেই মনে হচ্ছিল টানা ছটা বল ডট খেলার মানে খেলবেন ভেবেই তিনি এসেছেন। হ্যাঁ, তিনি ওটাই ভেবে নিয়েছেন যে টানা ছটা বল ডট খেলবেন। অপরদিক থেকে জয়সওয়াল মারছেন যখন, তখন তার আর মারার দরকার নেই। এই অ্যাপ্রোচটাই আজকে ছিল শুভমান গিলের। অথচ রোহিত এবং জয়সওয়াল যখন ব্যাটিং করছিলেন, রোহিত কতগুলো বল খেলার সুযোগ পাচ্ছিলেন, খুব কম স্ট্রাইক রেট পাচ্ছিলেন, স্ট্রাইক পাচ্ছিলেন, ওই হয়তো ওভারে ম্যাক্সিমাম দুটো বল, কিন্তু ওই দুটো বলে তিনি অ্যাটাক করছিলেন, বাউন্ডারি মারার বল তিনি বাউন্ডারি মারছিলেন। জয়সওয়াল প্রধান ভূমিকাটা পালন করছিলেন বটে, কিন্তু রোহিত ওই জায়গাতে মারছিলেন। কিন্তু ঠিক সেম জায়গাতে এসে সেম সিচুয়েশনে দাঁড়িয়ে শুভমান গিল কিন্তু বলগুলো ডট খেলে গেলেন। মেবি তার মাথাতে ওই পূজারা যে কাজটা করে গেছেন সেরকম একটা চিন্তা ভাবনা রয়েছে হয়তো।
সুতরাং ঠিক আছে, গিল ভালো খেলছেন বটে, কিন্তু অতিরিক্ত পূজারা হওয়ার দরকার নেই। গিল গিলের মতনই ব্যাটিং করুন, যে বলটা আসলেই চার মারার বল সেটা মারুন, সমস্যা কি তাতে, তাই না? আর ঠিক আছে, ঠিকঠাক আছে। জয়সওয়ালের কথা কি বলবো, সত্তর বলে ছিয়াত্তর রান, তার অ্যাপ্রোচটাই অসাধারণ। প্রথম বলে যিনি মার্কুটকে চার মেরে শুরু করতে পারেন, বা একটা নতুন বোলার যাকে প্রথমবারের জন্য ফেস করছেন তাকে যদি পরপর দুটো ছয়ে মারতে পারেন, মানে নিঃসন্দেহেই বলাই যায় যে এই প্লেয়ারটার মধ্যে দম আছে। জয়সওয়ালকে দেখে জাস্ট একটাই কথা বলতে পারি যে ছেলেটার মধ্যে দম আছে, বুকের পাটা আছে। নয়তো ওরা খুব হুটপাট ছয় মারা, ছয় মারতে গিয়ে আউটও হয়েছেন লাস্ট কয়েকটা সিরিজে আমরা দেখেছি, কিন্তু তাও ওই ছয়টা আমি মারবো, আমি শুরুতেই চার্জ নেব, ইংল্যান্ডের ব্যাজবলের একটা জবাব দিতে হবে। এই জিনিসটা জয়সওয়ালের আমার অ্যাকচুয়ালি ভালো লাগে, এই জিনিসটা জয়সওয়ালের অ্যাকচুয়ালি ভালো লাগে। নটা চার মেরেছেন, তিনটে ছয় মেরেছেন এবং ফুটওয়ার্ক খুব ভালো। যে বলটা আসলেই ভালো বল সেই বলটা তিনি ফুটওয়ার্ক দেখিয়ে ঠিকঠাক প্লেসমেন্ট করছেন এবং যে কারণেই তাকে ঠিকঠাক লাইন লেন্থে বোলিং করতে পারেননি। রেহান আহমেদ শেষ দিকে যে বোলিংগুলো করছিলেন, হ্যাঁ, অফ স্টাম্পের বাইরে, কত বাইরে, যেখান থেকে লেগ স্পিনার টার্ন খাওয়ানোর চেষ্টা করছেন। লেগ স্পিনাররা আসলে টার্ন দিয়ে মানে টার্নের উপরই ভরসা রাখেন, রিস্পিনের উপর ভরসা রাখেন, but still wicket to wicket ball করা একটা আলাদা ব্যাপার, হ্যাঁ, সেটাও করতে পারতেন মাঝে মাঝে দু একটা গুগলি, সেটা তো দিতেই পারেন সবাই, তাই না? জয়সওয়ালকে কিন্তু সেই জায়গাতে তারা বোলিং করেনি, তারা টার্নের উপরই ভরসা রেখেছিলেন এবং জয়সওয়ালের এত ভালো ফুটওয়ার্ক রয়েছে, তিনি তো সেই মানে উইথ the spin বল খুব ভালো মতনই খেলতে পারেন, তাই না? সুতরাং জয়সওয়াল আসলেই ভালো খেলেছেন। কমেন্টেটররা বলছিলেন জ্যাজ বল, এবং আমার নামটা বেশ পছন্দ হয়েছে, বেশ ব্যাজ বলের রিপ্লাই জ্যাজ বল, বেশ ভালো, সত্যি ভালো লাগলো। এবং রোহিত শর্মা ভাবছেন যে ভাই কার সাথে ব্যাটিং করছি, রোহিতকে দেখে মাঝে মাঝে মনে হচ্ছিল আরে এই কাজটা তো আমার করা দরকার, এই কাজটা তো আমি করে এসেছি, এতদিন তো ওডিআইতে আমি করলাম, গিল তো দর্শক হিসেবে থাকতেন, এখন আমাকে দর্শক হিসেবে থাকতে হবে, জয়সওয়াল এই কাজটা করবে। ভালো লাগলো দেখে, ভালো লাগলো। তবে জয়সওয়ালের একটা সমস্যা রয়েছে, মাঝে মাঝে একটু বেশি তাড়াহুড়ো করে রানগুলো নিয়ে ফেলেন। এটা ঠিক যে যে রানটা তিনি নিতে চান সেটা নিতেই চান, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কিছু ক্ষেত্রে একটু কম রিস্ক নেওয়া উচিত। আজকেও একটা রান আউট হয়ে যেতে পারতেন, রোহিত ঠিক ঠিকঠাক সময় বলেছেন যে না ভাই থামো তুমি ওখানে, গিল আমাকে ইতিমধ্যে একবার আউট করেছে বা তুমি আউট করবে, থামো। আদারওয়াইজ জয়সওয়াল খুবই ভালো ব্যাটিং করেছেন, গিলও ভালো ব্যাটিং করেছে এবং ইংল্যান্ডে আহ চার স্পিনার নিয়ে তো তারা নেমেছে, জো রুট তো এখন আসেনি, বাট কি বলুন তো, এটা একটা মানে ইংল্যান্ডের বোলাররা ভারতে এসে এরকম ডমিনেট করবে রেগুলারলি প্রত্যেক ম্যাচে, এটা হয় না, দু একটা ম্যাচে হয়ে যেতেই পারে। ইংল্যান্ড আমাদের হারিয়েওছে এর আগে, তারা আমাদের সিরিজও হারিয়েছে ভারতে এসে, কিন্তু রেগুলার হয় না। সুতরাং এখানে যে স্পিনাররা রয়েছেন তাদেরকে ট্রোল করে বা তাদেরকে নিয়ে কথা বলে কি লাভ, লাভ নেই। হার্ডলি প্রথম ম্যাচ খেলতে এসেছেন, তার যে হাইট, সেই হাইটের জন্য তার একটা ডিসঅ্যাডভান্টেজ তৈরি হচ্ছে, যে বলটা উইকেটে লাগতে পারতো সেটা বাউন্সের জন্য উইকেট ছাড়িয়ে বেরিয়ে গেল।
লিচ অভিজ্ঞতা রয়েছে, রেহান তো একেবারেই নতুন ক্রিকেটার, সুতরাং এদেরকে নিয়ে ওরকম ট্রোল করে কোনো লাভ নেই। তারা সদ্য সদ্য এসেছেন ভারতে খেলতে, লিচ একটু অভিজ্ঞ, সুতরাং কি বা এক্সপেক্ট করা যায় যে তারা দশ উইকেট তুলে নেবেন প্রথম দিনে, সেটা সম্ভব নয়। কিন্তু ঠিক আছে, আরো অভিজ্ঞতা কাজে লাগাতে হবে, লিচ যেমনটা কাজে লাগালেন, দেখা যাক এবার। এবার যদি আমি প্রথম ইনিংসে ভারতের বোলিং এবং ইংল্যান্ডের ব্যাটিং সম্পর্কে আসি, শুরুতেই বেন স্টোকসকে নিয়ে শুরু করি, ঠিক আছে। কিছু কিছু সময় আসে যখন অপোনেন্টের প্রশংসা দিয়ে শুরু করতে হয় টপিকটা। বেন স্টোকস আসলেই দুর্দান্ত একজন ক্রিকেটার। টেস্টে তার ব্যাটিং দেখা মানে জাস্ট সৌন্দর্য, চোখের শান্তি বেন স্টোকসের ব্যাটিং দেখা। যেভাবে লাস্ট দুজন ব্যাটারকে নিয়ে আজকে অষ্টম উইকেটটা পড়েছিল একশো তিরানব্বই রানে, এবং সেখানে লাস্ট দুজন ব্যাটারকে নিয়ে বা একশো পঞ্চান্ন রানে সাত, লাস্ট দু তিনজন টেলেন্ডারকে নিয়ে যেভাবে তিনি দুশো ছেচল্লিশ অব্দি নিয়ে গেলেন, মানে আসলেই ভালো লেগেছে। আর মনে হচ্ছিল আবার সেই জ্যাক লিচ বেন স্টোকস দুজন মিলে ব্যাটিং করছেন, আবার কি ওরকম একটা কিছু হতে চলেছে, হ্যাঁ সে এডিংলের মতন। যাই হোক, খুবই ভালো ব্যাটিং করেছেন, অষ্টআশি বলে সত্তর, মানে ভয় পান না বেন স্টোকস। ওই একটা উইকেট আছে হাতে, দুটো উইকেট আছে, ভয় পান না। যে শটটা তিনি খেলতে চান, যেটা তার মাথার মধ্যে ঘোরে, সেটা অবশ্যই তিনি খেলবেন, মানে নিঃসন্দেহে খেলবেন। দারুণ লাগে এই বেন স্টোকসকে। এবং বুমরা যে বলটাতে আউট করলেন, যদি ওটা না আউট হতো বেন স্টোকস আরো অন্তত কুড়ি পঁচিশ রান তুলে দেওয়ার ক্ষমতা রাখতেন, এতটাই দুর্দান্ত প্লেয়ার। বাকিদের দেখুন, বেন স্টোকস সত্তর এবং দ্বিতীয় সর্বোচ্চ রান বেয়ারস্টো সাঁইত্রিশ। মাঝে মাঝে সঙ্গ পাচ্ছিলেন বটে, কিন্তু যারাই আসছেন তারাই আউট হচ্ছেন এবং ভালো পার্টনারশিপ বিল্ড হচ্ছে না স্টিল। তবে ছ নম্বরে বেন স্টোকসের ব্যাটিং নিয়ে আমার কিছু প্রশ্ন রয়েছে। ছ নম্বরে কেন? আরো আগে ব্যাটিং করতে পারেন, অবশ্যই পারেন, পাঁচ নম্বরে বেন স্টোকস নামতেই পারেন। তিন নম্বরে যে অলি পোপ ব্যাটিং করেন, অলি পোপ তিন নম্বরে ব্যাটিং করেন এবং গত বছর একটা ডাবল সেঞ্চুরি বাদ দিয়ে মনে হয় অলি পোপের কোনো সেঞ্চুরি ছিল না গোটা বছরে, মানে অল ওভার ওই ডাবল সেঞ্চুরি বাদ দিয়ে তিনি ফ্লপ, কিন্তু স্টিল তিন নম্বরে তিনি একদম জায়গা পাকায় করেই নিয়েছেন অলি পোপ। জ্যাক ক্রলি ডাকেটকে নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, তারা ঠিকঠাক আছেন, রুট তো থাকবেনই। সুতরাং বেন স্টোকস ইদার পাঁচ নম্বরে আসুন, নয়তো আরেকটু আগে আসুন। বেন স্টোকস কিন্তু তিন নম্বরে খুব একটা খারাপ অপশন হতে পারেন না। অনেকে বলবেন ডিরেক্ট তিনে, ছয় থেকে ডিরেক্ট তিনে পাঠিয়ে দিচ্ছ, খারাপ অপশন হবেন না কিন্তু। বেন স্টোকস যদি তিন নম্বরে নামেন, যদি শুরু থেকে একটু ধরে খেলেন, যেখানে তাকে ম্যাক্সিমাম সময় ওই টেলেন্ডারদের সাথে ব্যাটিং করতে হয়, সেখানে বেন স্টোকস ট্রাই করতে পারেন তিন নম্বরে, ট্রাই করতে পারেন। এবার দেখুন কিপার হিসেবে বেয়ারস্টো অপশন রয়েছে, এখন ফোক্সও খেলছেন, সুতরাং একটা ট্রাই। যাই হোক, মানে আমার কোনো সমস্যা নেই ছ নম্বরে খেলা নিয়ে, কিন্তু এমন সময় ব্যাটিং করতে আসেন যখন পার্টনারশিপ বিল্ড করার মতো কেউ থাকে না তার সাথে। এবং ভারতের বোলিং স্বাভাবিক যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে, জাদেজা, অশ্বিন এবং অক্ষর। আমি জাস্ট অপেক্ষা করছি কুলদীপও কবে খেলবেন ভারতের হয়ে। চারজন স্পিনারকে নিয়ে একটা ম্যাচ খেলতেই হবে, খেলতেই হবে। জাদেজা, অশ্বিন, অক্ষর এবং তার সাথে কুলদীপ। জাস্ট ভাবুন কি হতে পারে সেক্ষেত্রে।
জাদেজা ভালো বোলিং করেছেন, একটু এক্সপেন্সিভ, বাট আমার জাদেজার চেয়েও আজকে অক্ষর প্যাটেলকে ভালো লেগেছে। অক্ষর প্যাটেল এমন একজন বোলার না, তার হাতে অতিরিক্ত টার্ন থাকে না, কিন্তু প্রপার লাইন লাইন লেন্থে তিনি পরপর হিট করে যান এবং তার সাথে যদি একটু টার্ন চার বলে যোগ হয় তাহলে তার বল ডেঞ্জারাস। আসলেই দারুণ বোলিং করেছেন অক্ষর, জাদেজা দুজনেই, অক্ষর জাদেজা দুজনেই ঠিকঠাক লাইন লেন্থ মেনটেন করে বোলিং করেন। এবার একই দলে দুজন বাঁহাতি স্পিনার বাইরের দেশের মানে সেনা কান্ট্রির কেউ রাখবেন না, দুজন স্পিনার তাদের থাকেই না, তাও দুজন বাঁহাতি স্পিনার একই সাথে খুব রেয়ার। হ্যাঁ, কিন্তু অক্ষর এবং জাদেজা লং টাইম ধরে একসাথে টেস্টে খেলে যাচ্ছেন, সেটা কিন্তু মানে কি কারণে খেলছে, তাদের লাইন লেন্থটা ভালো বলে। তারা দুজন বাঁহাতি স্পিনার, তারা রিস্ট স্পিনার নন, হ্যাঁ, সুতরাং সেই যে অতিরিক্ত টার্ন তারা সেরকম পাবেন না, তারা ফিঙ্গার স্পিনার, খুব টার্ন তাদের হাতে আসবে না, কিন্তু লাইন লেন্থ ভালো হলেই তারা টিমে টিকে থাকবেন, এই কারণেই তারা একই সাথে খেলছেন। বাংলাদেশে যেমন সাকিব তাইজুল দুজন একই সাথে খেলেন, কেন? কারণ তারা ফিঙ্গার স্পিনার হওয়া সত্ত্বেও তাদের লাইন লেন্থটা ঠিকঠাক রয়েছে এবং টেস্টে তারা কার্যকরী। ঠিক সেম জিনিসটাই অক্ষর এবং জাদেজার ক্ষেত্রে। অশ্বিন তো বরাবরের মতোই ভালো, তিনটে উইকেট। একটা স্ট্যাটস দেখছিলাম আজকে, ইংল্যান্ডের পুরো বোলিং লাইন আপে সবাই মিলে যত উইকেট তুলেছেন, অশ্বিন তার চেয়ে একা বেশি উইকেট তুলেছেন, পাঁচশোর কাছাকাছি পৌঁছে গেলেন। অশ্বিন জাদেজা জুটি টেস্টে পাঁচশোর উপর উইকেট তুলেছে, লেজেন্ডারি। এবার এরা যখন অবসর নেবেন বা যখন আর খেলবেন না তখন রিপ্লেসমেন্টও খুঁজে বার করতে হবে। যতই এরকম লেজেন্ডারি প্লেয়ার আসুক, মানে যখনই এরকম লেজেন্ডারি প্লেয়ার আসে না, তাদের স্ট্যাটস দেখে যখনই গর্ববোধ হয় তখন এটাও মাথায় রাখতে হয় যে এরা আজীবন খেলবেন না। একটা সময় ভারতে অনিল কুম্বলে ছিলেন, তার কেরিয়ার দেখে একেবারে মানে কি বলবো চোখ কপালে ওঠার মতন একটা কেরিয়ার ছিল তার, দুর্দান্ত। টেস্টে বলুন বা ওডিআইতে বলুন যেভাবে বোলিং করে গেছেন মারাত্মক। কিন্তু তিনি যখন অবসর নিয়েছেন তখন একটা হরভজন সিং আমরা পেয়ে গেছিলাম বলে সেই চিন্তাটা ছিল না আমাদের মধ্যে যে না আচ্ছা আমাদের রিপ্লেসমেন্ট রয়েছে, কুম্বলে যে লেগাসিটা এতদিন বয়ে নিয়ে বেরিয়েছেন হরভজন রিপ্লেস করে দেবেন। হরভজন যখন তার কেরিয়ারের শেষ ভাগে চলে এসেছেন ততদিন আমরা একটা অশ্বিন পেয়ে গেছি। ইভেন হরভজন একটু আগেই অবসর নিতে বাধ্য হয়েছেন কারণ আমরা একটা হরভজন অশ্বিন পেয়ে গেছিলাম। কিন্তু অশ্বিন যখন থাকবেন না, যখন অবসর নেবেন, ছত্রিশ বছর তো হয়ে গেছে অশ্বিনের, সাঁইত্রিশ সরি, তাহলে সেই জায়গাতে এবার কে আসবেন? স্পিনার কই আমাদের হাতে? কুলদীপ যদি থাকেন খুবই ভালো, কিন্তু ওই যে একটা ফিঙ্গার স্পিনার, একটা অফ স্পিনার হরভজন, তারপরে আমাদের অশ্বিন, একটু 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 তো চিন্তা থেকেই যায়, তাই না? আর ঠিক আছে, দেখা যাক, যতদিন খেলবেন উপভোগ করবো। সিরাজ চার, মানে সিরাজ হয়তো ম্যাচ শেষ হওয়ার পর রোহিতকে বলতে পারেন কি ভাই রোহিত মাত্র চার ওভার, সিরিয়াসলি আরেকটু বল দাও, যদি আমি ভারতের মাঠে মাত্র চার ওভার করে বোলিং করি।
সিরাজ বলবেন যে আগের টেস্টে সাউথ আফ্রিকার সঙ্গে আমি কি বোলিং করেছি দেখো, এবং আমাকে এবারে চারটে ওভার বোলিং দিয়েছো, কিন্তু কিছু করার নেই। এটা হলো Bharat, this is India, welcome to India England. এখানে ব্যাজবল যত না চলবে তার চেয়ে বেশি স্পিন মোকাবিলা করতে হবে, তার চেয়ে বেশি বরং ধৈর্য থাকতে হবে, তবেই হয়তো তারা ম্যাচ জিততেও পারে। বাট যাই হোক, প্রথম দিনের খেলা বেশ ভালোই হয়েছে, সবচেয়ে এনজয় করেছি আমি জয়সওয়ালকে, আসলেই দুর্দান্ত। মানে ছেলেটাকে দেখে সত্যি ভালো লাগে যে বুকের পাটা আছে, তেইশ বছর বয়স। এবং ভিডিওটা শেষ করবো তার আগে একটা ছোট্ট তথ্য দিয়ে দিই আপনাদের। ইতিমধ্যে তো ফেসবুকে সবাই সরফরাজ খানের সম্পর্কে পোস্ট দেখছেন, তাই তো? সরফরাজ খান, ভারতের সরফরাজ খান, যাকে অনেকে বলছিলেন যে বিরাট কোহলি যখন প্রথম দুটো ম্যাচে নেই তখন তার একটা সুযোগ পাওয়া উচিত ছিল, পূজারা রাহানেকে নেওয়া হয়নি ঠিক আছে, সরফরাজ খান নিতে পারতো ভারতীয় ম্যানেজমেন্ট বা নির্বাচকরা, নেওয়া হয়নি, যাই হোক। তো সেই সরফরাজ খান ইতিমধ্যে ভারতের যে ইন্ডিয়া এ যে দলটা তারা আনঅফিসিয়াল টেস্ট খেলছে, সেখানে একটা সেঞ্চুরি করেছেন, একশো তেতাল্লিশ রানে ব্যাটিং করছেন সরফরাজ খান। আমি জানি না এটা আপডেট হয়েছে কিনা, মেবি স্টাম্পসও হয়ে গেছে, যাই হোক একশো তেতাল্লিশ রান সরফরাজ খান লায়ন্সের বিপক্ষে, ইংল্যান্ডের লায়ন্সের বিপক্ষে তিনি করেছেন। এবং তার ভাই মুশির খান, যিনি ভারতের আন্ডার নাইনটিন দলে খেলেন, সেই মুশির খান আজকে সেঞ্চুরি করেছেন ইংল্যান্ডের বিপক্ষে। ভারত কিন্তু ঠিক একই সময় আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের ম্যাচও খেলছে। মুশির খান একশো আঠারো রানে একটা ইনিংস খেলেছেন আয়ারল্যান্ডের আন্ডার নাইনটিন দলের বিপক্ষে। সুতরাং সরফরাজ খান এবং মুশির খান দুই ভাই মিলে একই সঙ্গে ভারতীয় দলে এরকম ব্যাটিং করে চলেছে। সরফরাজ বহুদিন হয়ে গেছে ভারতীয় দলের সুযোগ পাননি, দেখা যাচ্ছে একবার মুশির খান তিনি ভারতীয় দলে আসতে পারেন কিনা। সরফরাজেরও এখনো সুযোগ রয়েছে, কিন্তু এই খান ব্রাদার্স, ভারতীয় দলে এই খান ব্রাদার্স যেভাবে ব্যাটিং করছেন, ফিউচারে দেখা যেতেই পারে তাদেরকে ভারতীয় দলে, বা বাকিটা তো নির্বাচকদের উপরই রয়েছে। যাই হোক, ভারত আয়ারল্যান্ডের বিপক্ষে ওই তিনশোর কাছাকাছি রান করবে, এখনো শেষ হয়নি পুরো, দুশো ছিয়ানব্বই, এখনো চার বল আছে। যাই হোক, দেখা যাক। তো প্রথম দিন শেষ হলো, এই ম্যাচটা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সাড়ে তিন দিন চলবে আমার যতটুকু মনে হচ্ছে, ম্যাক্সিমাম সাড়ে তিন দিন। আপনাদের কি মনে হয় তার চেয়ে বেশি চলবে? কিন্তু ঘুরে ফিরে ওই মানে স্পিন নিয়ে কথা হবেই, তাও ঠিকঠাক ছিল আজকের ম্যাচে, মানে ওরকম স্পিন ছিল না যে খেলা যাবে না, ইম্পসিবল, ব্যাটিং করাই যাবে না। ভারতীয় ব্যাটাররা দেখিয়ে দিয়েছেন এখানে স্পিন যত না হবে তার চেয়ে বেশি যদি ধৈর্য থাকে এবং ব্যাস বলের যদি প্রপার এক্সিকিউশন করা যায় তাহলে কিন্তু আরামসে এখানে রান হয়। যাই হোক, ভিডিওটা শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে কালকে। ততদিন সবাই কমেন্টে গেস করুন যে এই ম্যাচে ফলাফল কি হতে চলেছে।